আসসালামু আলাইকুম। ইসলামপন্থীদের জন্য জরুরী কিছু কথা, সেটা হলো সমসাময়িক বিষয়ে আমরা দেখতেছি ইসলামপন্থী দলগুলো যারা আছে, এক দল আরেক দলের দোষ চর্চা নিয়ে এত ব্যস্ত আমরা যে এক দল আরেক দলকে কিভাবে ঘায়েল করা যায় সেটা নিয়ে আমরা সোশ্যাল মিডিয়াতে সারাক্ষণ পড়ে থাকি। অথচ পাঁচই অক্টোবরের আগ পর্যন্ত এই যে জুলাই বিপ্লব বা পাঁচই অক্টোবরের যে বিপ্লব বলেন, সেখানে আমরা সকলে কাঁধ কাঁধে কাঁধ মিলিয়ে স্বৈরাচারকে হটানোর জন্য কাজ করেছি। সেখানে কিন্তু আমাদের মধ্যে কোনো মতভেদ ছিল না। রাষ্ট্র সংস্কার করার একটা সুযোগ এসেছে পাঁচই আগস্টের পরে। সেই জায়গাতে আমরা আগে যেরকম মিলেমিশে আন্দোলন সংগ্রাম করেছি, রাষ্ট্র সংস্কার কাজেও আমরা সকল ইসলামপন্থী দলগুলো একসাথে থেকে রাষ্ট্র সংস্কারের ভূমিকা রাখার জন্য আমাদের প্রথম কাজ ছিল এটা। কিন্তু আমরা সেটা না করে আমরা নিজেদের মধ্যে ভেদাভেদ নিয়ে ব্যস্ত আছি। আর ইসলাম বিদ্বেষী শক্তি তারা চায়ও এটা। এর ফাঁকে কিন্তু আমরা দেখছি ছয়টি সংস্কার কমিটি হয়েছে, সেখানে ইসলামপন্থীদের কোনো ভূমিকা নাই। রাষ্ট্র সংস্কারের সুযোগ এসেছে, সংবিধান সংস্কারের সুযোগ এসেছে, শিক্ষা সংস্কারের সুযোগ এসেছে, সেখানে আমরা আমাদের কোনো কথাবার্তা নাই। আমরা শুধু এক দল আরেক দলকে নিয়ে ব্যস্ত, কখন নিজেদেরকে কে ঘায়েল করব। রাষ্ট্র সংস্কারের যেই সুযোগ আমাদের হাতছাড়া হয়ে যাচ্ছে, সেখানে আমরা প্রতিনিয়ত কোনো ভূমিকা রাখছি না। অতএব সকলের প্রতি উদ্যত আহ্বান থাকবে, আমরা রাষ্ট্র সংস্কারে ইসলামপন্থী যারা আছি তাদের ভূমিকা এবং সিম্পোজিয়ামের মাধ্যমে আমাদের অবদান রাখা দরকার।